কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ একটা ঘরে ঢুকলেই কেন যেন চারপাশের পরিবেশ বদলে যায়? ওরা কিছু না বললেও চোখ আপনা আপনি ওদের দিকে যায়। আবার কিছু মানুষ আছে যারা যতই চেষ্টা করুক, কথা বললেও যেন ভিড়ের ভেতর হারিয়ে যায়। কেন এমনটি হয়? এটা কি শুধু ব্যক্তিত্বের পার্থক্য, নাকি আমাদের মস্তিষ্কের ভেতরে লুকিয়ে আছে এমন কোনো অদৃশ্য সুইচ যেটা কখনো আত্মবিশ্বাস চালু করে, আবার কখনো বন্ধ করে দেয়? একটা সত্য বলি, আপনার ভেতরেও সেই সুইচ আছে। কিন্তু সমস্যা হলো 90% মানুষ প্রতিদিন অজান্তেই সেটাকে অফ করে রাখে। তারপর বলে, আমার মধ্যে কনফিডেন্স নেই। এখন কল্পনা করুন, যদি আমি বলি আত্মবিশ্বাস কোনো অনুভূতি নয়, এটা হলো একটা ব্রেন প্যাটার্ন, একটা নির্দিষ্ট নিউরাল সার্কিট যেটা আপনি চাইলে নিজে অ্যাক্টিভেট করতে পারেন। অবিশ্বাস্য লাগছে? কিন্তু নিউরোসায়েন্স আর সাইকোলজির গবেষণা বলছে আপনার মস্তিষ্ক প্রতিদিন একটা স্ক্রিপ্ট রিহার্সাল করে। যেমন একজন অভিনেতা ডায়লগ মুখস্থ করে, ঠিক তেমনি আপনার ব্রেন বারবার রিপিট করে, আমি পারব অথবা আমি পারব না। আর আপনি যেটা বেশি বলেন, ব্রেন সেটাকেই ডিফল্ট রিয়ালিটি বানিয়ে ফেলে। কিন্তু এখানেই টুইস্ট, এই ডিফল্ট আপনি বদলাতে পারেন। আজকের এই ভিডিওতে আপনি জানবেন একটা হিডেন ব্রেন হ্যাক, যেটা কয়েক মিনিটের মধ্যে আপনার মস্তিষ্কে কনফিডেন্স সার্কিট অন করে দিতে পারে। এটা কোনো ফাঁকা মোটিভেশন নয়, না কোনো ফেক পজিটিভিটি। এটা একটা সায়েন্টিফিক্যালি প্রুভেন মেন্টাল শর্টকাট, যেটা 5 মিনিটে আপনার নিজের প্রতি দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিতে পারে। তাহলে প্রস্তুত তো আপনার মস্তিষ্কের সেই গোপন বোতাম টিপে দিতে? কারণ সামনে যা শুনবেন তা হয়তো আপনার পুরো সেলফ বিলিফ সিস্টেম রিসেট করে দেবে। আপনাকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে আপনি প্রথম কার মুখ দেখেন? কারো নয়, নিজের। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা সেই মুখটা, যেটা গতকালও ছিল, কিন্তু তবু প্রতিদিন আলাদা লাগে। কখনো মনে হয় আজ আমি সবকিছুই করতে পারবো, আবার কখনো মনে হয় না, এটা আমার জন্য নয়। কেন আত্মবিশ্বাস প্রতিদিন বদলায়? এটা কি জাদুর মতো আসে আর যায়, নাকি এর পেছনে আছে কোনো লুকানো কোড? নিউরো সায়েন্টিস্টরা বলেন আমাদের ব্রেন একটা প্রেডিকশন মেশিন। প্রতিদিন সে ঠিক করে তুমি সক্ষম নাকি তুমি অক্ষম। কিসের উপর ভিত্তি করে? আপনার অতীত অভিজ্ঞতা। আপনি যখনই নতুন কোনো চ্যালেঞ্জের সামনে দাঁড়ান, মস্তিষ্ক আগে থেকে আন্দাজ করে, আগে যা হয়েছে এবারও তাই হবে। যদি আপনার স্মৃতির ভেতরে বেশি থাকে ব্যর্থতার ছবি, তাহলে ভবিষ্যৎ নিয়ে প্রেডিকশন আসে, না, তুমি পারবে না। আর সেখান থেকে জন্ম নেয় সন্দেহ, সেখানেই ভেঙে পড়ে আত্মবিশ্বাস। কিন্তু এখানে শেষ নয়।
মস্তিষ্কের একটা অংশ আছে, প্রিফ্রন্টাল কর্টেক্স। এটাই আপনার ভেতরের কমান্ডার। এই অংশ সবচেয়ে শক্তিশালী হয় যখন আপনি ভাবেন না, বরং কাজ করেন। সত্যটা হলো, আত্মবিশ্বাস চিন্তা থেকে আসে না, আত্মবিশ্বাস আসে অ্যাকশন থেকে। প্রতিবার আপনি ছোট হলেও কিছু করেন, আপনার ব্রেন সেটা প্রমাণ হিসেবে জমা করে। আমি একবার পেরেছি। ধরুন আপনি কারোর সঙ্গে কথা বলতে ভয় পান, একদিন সাহস করে কথা বলেই দিলেন। এই ছোট ঘটনাটাই হয়ে যায় I did it once. এই প্রমাণ জমতে জমতেই তৈরি হয় আপনার কনফিডেন্স সার্কিট। আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যখন আপনি ভাবেন আমি পারবো না, আপনি আসলে ব্রেনকে বিপদের সংকেত দেন, যেটা ভয়ের কন্ট্রোল রুম সক্রিয় হয়ে যায়। আর ভয় চালু হলেই লজিক বন্ধ হয়ে যায়। এই কারণেই আমরা কাজ করার আগেই ভেঙে পড়ি। কিন্তু টুইস্ট শুনুন, আপনি যদি সেই মুহূর্তে মাত্র একটা ছোট্ট অ্যাকশন নেন, প্রথম পদক্ষেপ, প্রথম শব্দ, তাহলে ভয়ের সার্কিট ধীরে ধীরে বন্ধ হতে থাকে। মস্তিষ্ক আবার কন্ট্রোল ফিরে পায়। এই জন্যই সত্যিকারের আত্মবিশ্বাস মানে ভয় না থাকা নয়, ভয়ের মাঝেও এগিয়ে যাওয়া। প্রতিদিন আপনি এটা করেন, মস্তিষ্কে পুরনো I can not রাস্তা ভেঙে নতুন রাস্তা তৈরি হয়। Of course I can. এই প্রক্রিয়া যদি আপনি প্রতিদিন করেন, ছোট চ্যালেঞ্জ, ছোট জয়, 21 দিনের মধ্যে আপনার ব্রেন সত্যিই রিওয়্যার হয়ে যায়। এটাই হলো নিউরোপ্লাস্টিসিটি। মস্তিষ্ক একটা পেশির মতো, যেটা ব্যবহার করবেন সেটাই শক্ত হবে। তাই আজ থেকে ভয় লাগলে নিজেকে প্রশ্ন করবেন না, আমি পারবো তো? বরং জিজ্ঞেস করুন, এই মুহূর্তে সবচেয়ে ছোট পদক্ষেপটা কি? কারণ সেই ছোট পদক্ষেপই আপনাকে নিয়ে যাবে এমন একটা জায়গায় যেখানে সন্দেহ নেই, শুধু আছে নিশ্চয়তা। কখনো কি এমন হয়েছে, কোনো গুরুত্বপূর্ণ মুহূর্তে ঠিক আগে হঠাৎ বুকের ভেতর ধকধক শুরু হয়ে যায়? প্রেজেন্টেশন দিতে হবে, কারোর সঙ্গে কথা বলতে হবে, অথবা নতুন কিছু শুরু করতে হবে। হাত ঘেমে যাচ্ছে, শ্বাসটা একদম এলোমেলো, আর মাথার ভেতর একটাই প্রশ্ন, আমি পারবো তো? এখন যদি আমি বলি আপনার মস্তিষ্ককে ভয় থেকে শক্তির মূলে আনতে মাত্র 60 সেকেন্ডই যথেষ্ট, বিশ্বাস করবেন? কারণ বিজ্ঞান বলে কনফিডেন্স কোনো পার্সোনালিটি ট্রেট নয়, এটা একটা শারীরিক অবস্থা, মানে হলো সাইকোলজিক্যাল স্টেট। যখন আপনার শরীর, শ্বাস আর ব্রেন একই ফ্রিকোয়েন্সিতে আসে, মস্তিষ্ক নিজেই বলে ওঠে, I am ready. একটা গবেষণার কথা শুনুন। কিছু মানুষকে বলা হলো সোজা হয়ে দাঁড়াতে, বুক খোলা রাখতে, কাঁধ পেছনে, মাথা উঁচু করে। আরেকটা দলকে বলা হলো নিজেকে গুটিয়ে রাখতে, নিচের দিকে তাকিয়ে থাকতে, মাত্র 2 মিনিট।
যারা শক্ত ভঙ্গিতে দাঁড়িয়েছিল তাদের শরীরে আত্মবিশ্বাসের হরমোন বেড়েছে, স্ট্রেসের হরমোন কমেছে। মানেটা কি? শরীর বদলালেই মস্তিষ্কের কেমিস্ট্রি বদলে যায়। আপনি যেভাবে দাঁড়ান, বসেন, হাঁটেন, মস্তিষ্ক সেটাকেই সত্য ধরে নেয়। এখন মন দিয়ে শুনুন। এটা ব্যবহার করবেন ঠিক দরকারের সময়। যখনই নার্ভাস লাগবে, সোজা হয়ে দাঁড়ান, কাঁধ পেছনে, বুক খোলা এবং আপনার যে চিবুক সেটা সামান্য ওপরে। তিনবার গভীর শ্বাস নিন, ধীরে ধীরে, গভীর, সচেতনভাবে। মনে মনে বলুন, I am capable, মানে আমি সক্ষম। এই অবস্থায় ঠিক 60 সেকেন্ড থাকুন। এই এক মিনিটে মস্তিষ্কে একটা মেসেজ যায় যে আমি নিরাপদ, আমি শক্তিশালী। হার্টবিট ধীর হয়, শ্বাস স্থির হয় আর ভয়ের কেমিক্যাল গলে যেতে শুরু করে। শরীর প্রস্তুত, এখন দরকার মন। যখনই ভয় লাগবে, নিজেকে বর্তমান অবস্থায় নয়, ভবিষ্যতের ভার্সন হিসেবে কল্পনা করুন। সেই আপনি যে কাজটা করে ফেলেছে, যে আত্মবিশ্বাসী, যে একটা স্থির, তার মুখটা দেখুন, তার কণ্ঠ শুনুন, তার ভেতরের শক্তি অনুভব করুন। এখন নিজেকে জিজ্ঞেস করুন, এই পরিস্থিতিতে সে কি করত? মজার ব্যাপার হলো, মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের মধ্যে তফাৎ খুব কমই বোঝে। আর এই প্রক্রিয়াকে বলে নিউরাল প্রাইমিং। আপনি যখন আত্মবিশ্বাস কল্পনা করেন, মস্তিষ্ক সেই আত্মবিশ্বাসের নিউরন আসলে চালু করে দেয়। এখন দুটো একসঙ্গে করুন, 60 সেকেন্ড পাওয়ার ভঙ্গি আর 60 সেকেন্ড আত্মবিশ্বাসী কল্পনা। 2 মিনিট মাত্র। এই 2 মিনিটে আপনার কণ্ঠ ভারী হয়, চোখের দৃষ্টি স্থির হয়, প্রেজেন্স বদলে যায়। সবচেয়ে বড় কথা, আপনার অবচেতন মন বিশ্বাস করতে শুরু করে, I am ready. এই কারণেই শীর্ষ অ্যাথলিট, লিডার, স্পিকাররা কথা দিয়ে নয়, সিগন্যাল দিয়ে মস্তিষ্ককে চালায়। পরের বার জীবন আপনাকে টেস্ট করলে, মানে ভয় এলে মনে রাখবেন, কনফিডেন্স কোনো উপহার নয়, এটা হলো একটা সুইচ। শরীর দিয়ে, চিন্তা দিয়ে এবং সচেতনতা দিয়ে যেদিন আপনি নিজের এনার্জি কন্ট্রোল করবেন, সেদিন দুনিয়া নিজে আপনার ভাইব অনুযায়ী বদলাতে শুরু করবে। আপনি কি কখনো নিজের ভেতরে সেই কণ্ঠটা শুনেছেন? তুই পারবি না, আগেও তো ব্যর্থ হয়েছিলিস, সবাই হাসবে। এই কণ্ঠটা প্রতিটা স্বপ্নের আগে আসে, প্রতিটা শুরু থামিয়ে দেয়। এটাই হলো ইনার ক্রাইটিক্স। সব মানুষের ভেতরে এটা থাকে, কিন্তু সত্যটা কি আপনি জানেন? এটা আপনার কণ্ঠ নয়, এটা আপনার ভয়ের কণ্ঠ। শৈশবে ভুল করলে বকা খাওয়া, তুলনা করা কারোর সঙ্গে, অপমান করা, মস্তিষ্ক তখন একটা নিয়ম বানায়, পারফেক্ট না হলে গ্রহণযোগ্য নয়। এই নিয়মটাই বড় হয়ে নিজের সঙ্গে নিজের কথা বলার ভাষা হয়ে যায়। মস্তিষ্ক আপনাকে থামায়, আপনাকে কষ্ট দিতে নয়, বরং আপনাকে বাঁচাতে। কিন্তু যে সুরক্ষা দিতে গিয়ে সে আপনাকে থামায়, সেটাই আপনার বেড়ে ওঠাকে আটকে দেয়।
ভয় আসলে বিপদ নয়, ভয় মানে অস্বস্তি। কিন্তু ব্রেন ডেঞ্জার আর ডিসকমফোর্ট একই মনে করে। এই ভুল বোঝাবুঝি থেকে ইনার ক্রাইটিক জন্ম নেয়। যখনই ওই কণ্ঠ উঠবে, আলাদা করে চিনুন, নাম দিন, বলুন, ওহ, এটা আমার ইনার ক্রাইটিক বলেছে। এমনকি মজার নাম দিন। এতে ব্রেন বুঝতে শেখে এই কণ্ঠ সত্য নয়, এটা হলো একটা জাস্ট সিগন্যাল। এরপর বলুন, ধন্যবাদ আমাকে বাঁচাতে চাওয়ার জন্য, কিন্তু এবার আমি সামলাতে পারবো। এই কথাগুলো বললেই লজিক্যাল ব্রেন আবার অন হয়ে যায়, ভয়ের অংশ শান্ত হয়। প্রতিদিন 2 মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, হ্যাঁ, আমার ভয় আছে, কিন্তু আমি আমার ভয় নয়, আমি এগোবই। শব্দের কম্পন নতুন নিউরাল পথ তৈরি করে। ধীরে ধীরে ভয়ের কণ্ঠ দুর্বল হয় আর সাহসের কণ্ঠ শক্ত হয়। কারণ ইনার ক্রিটিককে মারতে হয় না, শুধু শান্ত করতে হয়। এতক্ষণে আমরা বুঝে গেছি, আত্মবিশ্বাস কোনো হঠাৎ আসা অনুভূতি নয়। এটা এমন এক মানসিক অবস্থা যেটাকে জাগানো যায়, চর্চা করা যায় আর ধীরে ধীরে গড়ে তোলা যায়। কিন্তু এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিভাবে এই অবস্থা একটা সাময়িক ফিলিংস না থেকে আপনার পরিচয়ের অংশ হয়ে যায়? যে জায়গায় আপনি আর বলেন না আমি আত্মবিশ্বাসী অনুভব করছি, বরং বলেন আমি আত্মবিশ্বাসী। মনোবিজ্ঞানে একটা ধারণা আছে, আইডেন্টিটি লুপ। আপনি নিজেকে যেমন ভাবেন, আপনি তেমন আচরণ করেন। আর আপনি যেমন আচরণ করেন, আপনার মস্তিষ্ক সেটাকে প্রমাণ হিসেবে জমা করে। এই প্রমাণ আবার আপনার পরিচয়কে আরো শক্ত করে। ধরুন কেউ নিজেকে বলে আমি লাজুক, তাহলে সে কম কথা বলবে, চোখ এড়াবে, পিছিয়ে যাবে। আর প্রতিবার সেটাই করে নিজের ব্রেনকে বলবে, হ্যাঁ, আমি সত্যিই লাজুক। কিন্তু যদি আপনি বলেন আমি আত্মবিশ্বাসী হয়ে উঠেছি, তাহলে প্রতিটা ছোট পদক্ষেপ মস্তিষ্কে প্রমাণ হয়ে জমা পড়ে। কয়েক সপ্তাহ পর হয়ে উঠেছি শব্দটা আর দরকারই হয় না, থেকে যায় শুধু আমি আত্মবিশ্বাসী। কারণ আত্মবিশ্বাস বানানো যায় না, এটা বেঁচে থাকা হয়। নিউরোসায়েন্স বলে আমাদের ব্রেন একটা সেলফ ইমেজ কোড নিয়ে চলে। ভেতরে একটা ছবি থাকে, আমি কে। এই ছবিটা যদি দুর্বল হয়, তাহলে বাইরের কোনো প্রশংসা, অর্জন, সাফল্য কিছুই ভেতরটা বদলাতে পারে না। কিন্তু আপনি যদি এই ভেতরের ছবিটা আপগ্রেড করেন, আচরণ নিজে থেকে বদলে যায়। তাই আজ থেকে আয়না তাকিয়ে বলবেন না, ইস, যদি আমি আত্মবিশ্বাসী হতাম। বরং বলুন, এটাই আত্মবিশ্বাসের চেহারা। বারবার এই পরিচয় দেখালে পুরনো ভয়ের নিউরাল পথগুলো ধীরে ধীরে মুছে যেতে থাকে। একে বলে নিউরাল প্রুনিং। ভয়ের রাস্তা ফাঁকা হয় আর নতুন শক্ত রাস্তা তৈরি হয়। এখন আসছে একটা সহজ কিন্তু শক্তিশালী নিয়ম।
প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি যদি আগে আত্মবিশ্বাস হতাম, আজ আমি কিভাবে হাঁটতাম, কিভাবে কথা বলতাম, আর কিভাবে সিদ্ধান্ত নিতাম। তারপর ঠিক সেটাই আপনি করুন, কারণ আচরণ বিশ্বাসের আগে আসে। আপনি যখন সেই মানুষের মতো কাজ করেন, মস্তিষ্ক সেটাকে বাস্তব বলে ধরে নেয়। আর এটা কোনো ভান নয়, এটা কোনো রিহার্সাল। আর রিহার্সাল করতে করতে একদিন সেটা বাস্তব হয়ে যায়। এখন তিনটা ভিত্তির কথা বলি, যেগুলো আত্মবিশ্বাসকে নাড়ানো যায় না। একটা হলো আপনি কে, কেন করছেন, এটা পরিষ্কার হলে ভয় নিজের জায়গায় হারায়। আত্মবিশ্বাস একদিনে আসে না, এটা প্রতিদিনের ছোট কাজ, ছোট জয় মস্তিষ্ককে নতুন করে লেখে। আত্মবিশ্বাসী মানুষ নিখুঁত নয়, তারা নিজেদের দুর্বলতাকে দয়া করে গ্রহণ করে, কারণ নিজের উপরই ভরসাই সবচেয়ে হলো বড় শক্তি। এখন কল্পনা করুন, আপনি স্টেজে দাঁড়িয়ে, সব চোখ আপনার দিকে। ভেতরের সেই পুরনো কণ্ঠটা একবার ফিসফিস করে, ভুল হলে? কিন্তু এবার আপনি হাসেন, বলছেন ভুলও আমার গল্পের একটা অংশ। ভয় নেই, আছে সিদ্ধান্ত। এটাই হলো অটল আত্মবিশ্বাস। আপনি কি কখনো খেয়াল করেছেন কিছু মানুষ কিছু না বলেও পুরো ঘরটাকে প্রভাবিত করে? ওরা বেশি কথা বলে না, কিন্তু যখন বলে তখন সবাই শোনে। ওরা নিজেকে প্রমাণ করে না, কারণ তাদের প্রেজেন্সই প্রমাণ। এটাই হলো প্রভাবের আভা, আত্মবিশ্বাসের সবচেয়ে পরিণত রূপ। মনোবিজ্ঞান বলে আমাদের যোগাযোগের 90% নীরব, শব্দমাত্র 10%, বাকি সব ভঙ্গি, দৃষ্টি, টোন এবং ভাইব। neuroscience জানায় যখন আপনি স্থির, নিশ্চিত ও শান্ত থাকেন, হার্ট আর ব্রেন একই ছন্দে চলে। এই অবস্থায় আপনার শরীর থেকে এক ধরনের শক্তি বের হয়, যেটা চারপাশে ছড়ায়। এটাই হলো আপনার অরা। ভেতরে সন্দেহ থাকলে সেটাই ছড়ায়, ভেতরে শান্তি থাকলে সেটাই ছড়ায়। আসল প্রভাব কথায় নয়, অনুভূতিতে। মানুষের ব্রেনে আছে মিরর নিউরনস। আপনি নার্ভাস হলে সামনের মানুষও অস্বস্তি পায়, আপনি স্থির হলে সেও শান্ত হয়। এই কারণেই আত্মবিশ্বাস সংক্রামক। একটি সত্যিকারের হাসি, একটু উপস্থিতি অন্যের ভেতর শক্তি জাগিয়ে তোলে। সত্যতা মানুষ নিখুঁত কাউকে নয়, বাস্তব মানুষকে অনুসরণ করে। নিজের দুর্বলতা মানলে আপনি আরো শক্তিশালী হবেন। শক্তিশালী মানুষ চেঁচায় না। এবার আপনি শোনার প্রভাবের তিনটে নিয়ম। একটা হলো অথেন্টিসিটি, সত্যতা মানুষ নিখুঁত কাউকে নয়, বাস্তব মানুষকে অনুসরণ করে। নিজের দুর্বলতা মানলে আপনি আরো শক্তিশালী হন। সেকেন্ড হলো কাম কমান্ড, শান্ত কর্তৃত্ব। শক্তিশালী মানুষ চেঁচায় না, তারা স্থির থাকে। নীরবতাই তাদের অস্ত্র।
আর ৩ নম্বর হলো কন্ট্রিবিউশন, মানে অবদান। আপনি যখন অন্যদের শক্ত করেন, আপনার আত্মবিশ্বাস বহুগুণে বাড়ে। তখন আপনি নেতা নন, আপনি প্রভাব হয়ে ওঠেন। এখন কল্পনা করুন, আপনি একটা ঘরে ঢুকলেন, মুখে শান্ত হাসি, শরীর খোলা, স্থির। আপনি কিছু বলার আগেই ঘরের মুড বদলে গেল। এটা জাদু নয়, এটা হলো স্নায়ু বিজ্ঞান। আপনার উপস্থিতি অন্যের সাহস ছুঁয়ে যায়। কখনো আপনার একটুখানি "তুমি পারবে" কারো জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। এখন আপনি জানেন, আত্মবিশ্বাস শুধু মাথার খেলা নয়, এটা হলো একটা হৃদয়ের আলো। ভেতরের ভয় জিতলে আপনার এনার্জি পরিষ্কার হয়। এখন আপনি শুধু বাঁচেন না, আপনি অনুপ্রেরণা দেন। এই জায়গাতে আত্মবিশ্বাস সেলফ বিলিভ থেকে উঠে সেলফ রেডিয়েন্স হয়ে যায়। এই যাত্রায় আপনি শিখলেন, আত্মবিশ্বাস চিন্তা থেকে শুরু হয়, পরিচয়ে রূপ নেয়, আর শেষে আভা হয়ে ওঠে। এখন এটা শুধু আপনার ভেতরে নয়, আপনার চারপাশে প্রতিটা দৃষ্টি, প্রতিটা শব্দ, প্রতিটা নীরবতায়। তাই আজ থেকে বলুন, আমি আর আত্মবিশ্বাস খুঁজি না, আমি আত্মবিশ্বাস ছড়াই। যদি এই যাত্রা আপনাকে স্পর্শ করে থাকে, মনে রাখবেন, আত্মবিশ্বাস শেখানো যায় না, এটা অনুভব করতে হয়, চর্চা করতে হয়, বাঁচতে হয়। কারণ প্রকৃত সাফল্য শুরু হয় সেই জায়গা থেকে যেখানে সেলফ বিলিভ আর সেলফ লাভ একসঙ্গে দাঁড়ায়।